আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি সবাই ভালো আছো। গত ক্লাসে আমরা মধ্যক নিয়ে আলোচনা করেছিলাম, আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন আজকে আমরা প্রচুরক নিয়ে আলোচনা করব। সবাই খেয়াল করো, প্রচুরক নির্ণয়ের জন্য আমাদের দুইটা ঘরের প্রয়োজন। শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা। 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80। 6, 8, 12, 10, 4। আচ্ছা, এখন একটু খেয়াল করো, প্রচুরক নির্ণয়ের জন্য সর্বোচ্চ গণসংখ্যা কোথায় অবস্থিত আমাদের সেটা দেখতে হবে। সর্বোচ্চ গণসংখ্যা এই যে 12, আমরা দেখতে পাচ্ছি এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 12। তাহলে 12টা হচ্ছে কি প্রচুরক নির্ণয়ের শ্রেণী। তাহলে আমরা লিখতে পারি এখানে সর্বাধিক এখানে সর্বাধিক গণসংখ্যা 12 আছে 51 থেকে 60 শ্রেণীতে। অতএব প্রচুরক ওই শ্রেণীতে অবস্থিত। তাহলে প্রচুরক শ্রেণী হচ্ছে আমাদের 51 থেকে 60। তাহলে প্রথম সর্বনিম্ন সীমাকে আমরা ধরতে পারি এল সমান 51, F1, আমার F1 লাগবে। F1টা হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা যেটা আছে তার আগের গণসংখ্যাটা বিয়োগ করলে F1 পাওয়া যায়। তাহলে 12 মাইনাস 8 সমান 4, আর F2 হচ্ছে প্রচুরক শ্রেণী যেটা আছে তার পরের সংখ্যা বিয়োগ করলে ওই সংখ্যা থেকে তার পরের সংখ্যা বিয়োগ। তাহলে F2 সমান 12 মাইনাস 10 সমান 2। আর এইচ আমরা গত ক্লাসে দেখেছিলাম কিভাবে এইচ নির্ণয় করতে হয়। শ্রেণী ব্যবধান 40 থেকে 31 বিয়োগ করব, তাহলে 40 থেকে 31 বিয়োগ করলে 9 হয়, 9-এর সাথে 1 যোগ করলে 10। তাহলে এটাই হচ্ছে কি শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। এখন আমরা প্রচুরকের সূত্রটা ইউজ করব। আমরা জানি প্রচুরক সমান প্রচুরক সমান L plus F1 divided by F1 plus F2 into H। Simple সূত্র, এই সূত্রটা সবাই মুখস্থ রাখবে। তাহলে এল এর মানটা আমরা এখান থেকেই বসিয়ে দিই। এল সমান 51 প্লাস F1 হচ্ছে 4, 4 প্লাস 2 ইন্টু এইচ হচ্ছে 10। তাহলে আমরা 51 প্লাস 4 দশে 40 ডিভাইডেড বাই 6, 51 plus 40 divided by 6, 6 দিয়ে 40-কে ভাগ করলে আমরা কত পাচ্ছি? 6 6 36 পয়েন্ট, 6 6 36, এভাবে 6 6 করে আসতেই থাকবে। তাহলে আমরা এখানে প্রায় লিখতে পারি, যেহেতু 6 6 করে আসবে, তাহলে আমরা এটা ধরতে পারি 51 প্লাস 6.67। তোমরা দেখো আমি দশমিকের পর দুই ঘর নিয়েছি, তাহলে পরের সংখ্যা দেখে এখানে এক যোগ হবে কি হবে না সেটা আমরা বুঝতে পারবো। এখানে যদি 1 থেকে 4 পর্যন্ত থাকে তাহলে এখানে যা আছে 6 থাকলে 6 বসে যাবে। যদি 4-এর উপর থাকে 5, 6, 7, 8, 9 পর্যন্ত যদি থাকে তখন আমরা এখানে এক যোগ করব, তাহলে 7 হয়ে যাবে। তাহলে এটা লিখতে পারি 57.67, এখানে প্রায় অবশ্যই লিখতে হবে, এখানে না লিখলেও চলবে, প্রায়টা আমরা পরে লিখতে পারবো, সমস্যা নেই, শেষে লিখলে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্ত থাক, পরবর্তী ক্লাসে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কিভাবে নির্ণয় করব সেটা আলোচনা করা হবে। আশা করি সবাই সাথে থাকবে। আল্লাহ হাফিজ।